চলে এসেছি, আর কিছু উপায় নেই। চলে এসেছি, চলে এসেছি। এবার যাও, তুমি চলে যাও।
বিশ্বাস করো, যখন এইভাবে ওয়ার্কআউট করতে হয় তখন মনে হয় কেন যে এত খেয়েছিলাম।
আমড়াটা খাওয়ার জন্য কি করছে, কি খাবি? দেখো জিভ লালা। ছেলে সকালবেলাতে মাছ টাছ কেটে দিদাকে দিয়ে দিয়েছে, ও নিজে খেয়েছে, খেয়ে কিটু সোনাকে খাইয়ে বই নিয়ে বসে পড়েছে।
ও মা, কতবার একটা জাপানি পুঁটি ধরেছি দেখো।
ভালোই তো আছো, যাও যাও যাও।
কেন?
যাও, বেশ সুন্দর পারো আমাদেরকে ছাড়া তুমি ঘুরু ঘুরু করতে।
তা তোমাদের ইনভাইট না থাকলে কি করবে?
গুড মর্নিং সবাইকে। ছেলের স্কুল না থাকলে কখন যে সকাল হয়ে যায় কিছুই বুঝতে পারি না। তোমাদের দাদা ভাই জিমে চলে গেছে, আমাকে বলেছিলাম ডাকতে, যদি উঠি তাহলে তোমার দাদা ভাইয়ের সাথে যাব, আর যদি না উঠি তাহলে আমি পরে যাব। তোমাদের দাদা ভাই মনে হয় একবার ডেকে চলে গেছে, তাড়াতাড়ি রেডি হতে হবে।
এই দেখো ড্রেস পরে নিয়েছি, এবার রেডি হব। তোমার দাদাভাই বলেছে তুমি রেডি হয়ে থাকো, তোমাকে ছেড়ে এসে তারপরে আমি ব্রেকফাস্ট করব। তো চলো একটু মুখে ক্রিম ট্রিম মেখে নিই, পরে আবার কথা বলছি। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন কিন্তু তোমাদের দাদাভাই আসলেই আমি জিমে চলে যাব। তো চলো দেন ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো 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 চলো,
চাপো চাপো, লেট হয়ে যাচ্ছে আমার।
ও বাবা রে,
হয়েছে?
হয়েছে।
ফাইনালি আমি বেরিয়েই পড়েছি জিমে যাওয়ার উদ্দেশ্যে। আর যেতে যেতে তোমাদের একটু কমেন্ট নিয়ে নিই। আজকে তোমাদের দাদাভাই আর আমার ছেলের একটা ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। সেখানে এমডি ছোটন দাদাভাই একটা কমেন্ট করেছে, আপু আপনার ভিডিও আমি বাংলাদেশ থেকে দেখি, আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে। Thank you MD Chhoton দাদাভাই। নাজিম খান কমেন্ট করেছে, দাদা একটা র্যাকেট কিনেই দাও বাবুকে, কিনে দিয়েছে তোমাদের দাদাভাই। সিদ্ধার্থ চ্যাটার্জি, দাদা ও দিদি ওকে ব্যাডমিন্টন একাডেমি ভর্তি করে দাও, badminton is a very good game, you love badminton. দাদাভাই ওকে আমরা অ্যাথলেটিকে ভর্তি করব চিন্তাভাবনা করেছি।
চলে এসেছি, আর কিছু উপায় নেই। চলে এসেছি, চলে এসেছি। এবার যাও, তুমি চলে যাও।
জিমে এসে প্রতিদিনের মতন আজকেও আমি ট্রেডমিলে উঠে গেলাম। এখানে 15 মিনিট কমপ্লিট করে ট্রেনার দাদার কাছে গেছি। ট্রেনার দাদা বলে দিল কি কি করতে হবে, সবটাই করলাম। সবটা আর ক্যামেরাবন্দি করতে পারিনি, যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলা জিম করে গেছে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে নিতে এসেছে। আমার কিন্তু এই প্ল্যাঙ্কটা করার পরেই কমপ্লিট হয়ে যাবে। তো আলটিমেটলি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খুব কষ্ট হয়েছে, এটা তো হবেই বলো।
ও বাসি তোমার, চলে এসেছি আমরা বাড়িতে।
কালকে
টিং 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 টিং। আমি একটু রোগা হয়েছি বলো?
বিশাল, পুরো রোগা হয়ে গেছে, একটু না পুরো।
হ্যাঁ গো, রোগা হয়েছি। হ্যাঁ, রান্নাঘরে তো ঢুকতেই হবে। সকালে এসেই আমরা খেতে বসে গেছি, কিন্তু যেহেতু মেঘলা ওয়েদার, আইফোনে ভিডিও ঝিরঝির ঝিরঝির করছে। আমার বাবাই এখন খাবে, আমার বাবাই মাছ কেটেছে।
ধুলি না তো।
কেমন ঝিরঝির ঝিরঝির করছে গো,
দেখে
বুঝতে হবে না, তুমি দাঁড়া, ভিডিও করছো কেন?
কেমন ঝিরঝির করছে না? ঝিরঝির করছে।
এদিকটা করছে, কিন্তু এদিকটা আলোটা না, ওই জন্য করছে না, আমার তোমার দিকে করছে।
হ্যাঁ হুম হুম সব ভাতই খেয়ে নিলাম। ওটস নেই বলে তোমার দাদাভাই নিজে নিজে করেছে, নিজে নিজে খেয়ে নিয়েছে। হিংসুটে তো, আমার জন্য করেনি।
যার কোনো ঠিক ঠিকানা থাকে না, ব্যায়ামে যাবে কি যাবে না, তার জন্য কি আগাম ওটস করবো, ওটস করে তারপর ফেলতে হবে, তাই না?
তুমি একটু পেঁয়াজ কুলিটা খাও, হেভি লাগছে গো শীতের পেঁয়াজ।
খাবো তো দুপুরে।
তো খেয়ে নি, দেন পরে আবার। ছেলে সকালবেলাতে মাছ টাছ কেটে দিদাকে দিয়ে দিয়েছে, ও নিজে খেয়েছে, খেয়ে ইতি সোনাকে খাইয়ে বই নিয়ে বসে পড়েছে। কত ভালো ছেলে আমার, শুধু পিসটাই উল্টে যায়, পড়ে তো না। পড়া মুখস্থ করে আমাকে দেবা, আমি ধরবো, ঠিক আছে?
না, ওইটা ওই কি হবে না।
ওইটিই হবে। এদিকে মা আজকে রান্না করছে, মাকে রান্নার ডিপার্টমেন্ট দিয়ে দিয়েছি। হয়েছে মা মাছ?
না হয়নি,
এই যে সর্ষে দিয়ে কাঁচা মাছ, কাঁচা তেলাপিয়া হচ্ছে, ধনেপাতা সর্ষে দিয়ে ঝাল। মা রান্না করুক, আমি একটু লাইভটা করে নিই। এদিকে দেখো আমার সনটা শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে। উফ বাবা, আমি তো আর পা আজকে ফেলতে পারছি না গো, এত ব্যথা। আমার মা রান্না করে রান্নাঘর একদম গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে গেছে। আর আমার জন্য এই দেখো বিলাতি আমরা কেটে লবণ দিয়ে দিয়েছে। এটা এখন আমি রোদে বসে খাবো, রোদ নেই, মেঘলা ওয়েদার, তবু বাইরে খাবো। আমড়াটা খাওয়ার জন্য কি করছে, কি খাবি?
একটু খাবে।
দেখো জিভ লালা। এটা খাবি? খাবি এটা? তুই খাস এগুলো?
হ্যাঁ খাবে, টক টক লাগবে তো।
দেখিস হয় নাকি?
কাঁদছে।
তুই কি মেয়ে? ও তুই তো মেয়ে, ভুলে গেছিলাম। কোথায় যাচ্ছ? কোথায় ঘুরু ঘুরু করতে?
হ্যাঁ
যাও, তোমারই তো সময়।
হয়েছে।
যাও যাও, ভালোই তো আছো, যাও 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 যাও, বেশ সুন্দর পারো আমাদেরকে ছাড়া তুমি ঘুরু ঘুরু করতে।
কেন তা তোমাদের ইনভাইট না থাকলে কি করবে, তাই না?
ঠিক আছে, তোমাকে সবাই ব্যাচেলার ভাবে তো, তাই আমাদেরকে ইনভাইট করে না, এটাই হচ্ছে ব্যাপার।
যেটা বলে খুশি পাবে, তাই না?
হ্যাঁ আমি দেখেছি, মানে আমার বিয়ের পর থেকে আমার শ্বশুর মশাই যত অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করেছি, কিন্তু তুমি যা বছরে বিয়ে অনুষ্ঠান পারপাস খাচ্ছ, মানে আমরা কিছুই পাই না।
হুম, আচ্ছা, হুম, এইগুলো দরকার আছে কপালে।
কপালের ওরকম কপালের দরকার নেই, পয়সা আছে ছেলেকে নিয়ে যাব রেস্টুরেন্টে খাবো, তখন আর তোমাকে আর নেবো না।
ওকে, টাটা।
যাও আর কি, বেঁচে যাব।
ও মা, কত বড় একটা জাপানি পুঁটি ধরেছি দেখো।
জাপানি পুটি, দেখি দেখি দেখি, তাড়াতাড়ি দেখা।
আজকে একটা বিশাল বড় মাছ ছিঁড়ে গেল, একদম কাঁটা ছিঁড়ে নিয়ে চলে গেছে।
কই কাটা ছিঁড়েছে?
এই দেখো।
দেখি কি জাপানি পুটি ধরেছিস। ও বাবা।
তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, আর আমার মা আর আমার ছেলে দুজনে মিলে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। চলো আমি ইনস্টাগ্রামের একটু ভিডিও বানিয়ে নিই। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।